ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
ছিল না, কিন্তু তারা তাদের পুঁজিকে এ রাজ্য থেকে সরিয়ে ভিন্ন রাজ্যে চলে গেছেন। রাজ্যে কর্মসংস্থান বা চাকরির যে পরিসংখ্যান রাজ্য সরকার দিয়েছে, বাস্তবের সঙ্গে তার কোথাও কোনো মিল নেই। যদি আমরা স্টেট গ্রস ডোমেস্টিক প্রোডাক্টের কথা ধরি, জিএসডিপি,
মানে স্টেট জিডিপি
স্টেট জিডিপি, তা আজকে একত্রিশ নম্বরে আছে। আমাদের রাজ্যের পজিশন হচ্ছে বত্রিশের মধ্যে একত্রিশ।
গ্রোথটা।
Growth per pension income, per person income, ব্যক্তিগত আয়ের হিসাব যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে বত্রিশের মধ্যে আমরা বাইশ নম্বর জায়গায় দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে বর্তমান এর প্রকৃত চিত্র। পশ্চিমবঙ্গের দু হাজার এগারো সালে রাজ্যের ঋণ যে জায়গায় ছিল তখন প্রত্যেকটা শিশু জন্মালে তার মাথার ওপরে পঁচিশ হাজার টাকা ঋণ নিয়ে তারা জন্মাত। আজকে দশ বছর পরে এই সরকার যখন ক্ষমতা থেকে চলে যাবে, প্রত্যেকটা শিশুর মাথার উপরে যে ঋণ দাঁড়াবে সেটা হবে পঁয়ষট্টি হাজার টাকা। এই সরকার যেদিন ক্ষমতায় এসেছিল তখন সেদিন এই রাজ্যের ঋণের পরিমাণ ছিল এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা। আজকে সাড়ে চার লক্ষ কোটি টাকার সীমা পার করেছে এবং বিভিন্ন জায়গায় প্রজেকশনে দেখা যাচ্ছে যে আজকে যেদিন এই সরকার মে মাসে চলে যাবে সেদিন পরবর্তী সরকারের মাথার উপরে তারা পাঁচ লক্ষ কোটি টাকার ঋণ রেখে চলে যাবে। এই সরকার আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করবার ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। রাজ্য জুড়ে এক ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে। গত দুদিনে আমাদের দুজন কর্মী খুন হয়েছেন, কোনো লাঠি হাতে নিয়ে, বন্দুক হাতে নিয়ে নয়। আমাদের গৃহ সম্পর্ক অভিযানের যে পুস্তিকা, আমাদের যে বক্তব্য, শান্তিপূর্ণভাবে মানুষের দরজায় দরজায় পৌঁছে দেবার যারা কাজ করছিলেন তার মধ্যেই একজন আক্রান্ত হয়েছেন হালি শহরে, কৌশিক ভাওয়াল। নৃশংস নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে পিটিয়ে। আরও কয়েকজন তারা মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। গতকাল আপনারা জেনেছেন পূর্বস্থলীতে আমাদেরই একজন কর্মী, তাকে তুলে নিয়ে যাওয়া হলো। অপরাধ কি? যে সর্বভারতীয় সভাপতির কনভয়ের উপরে হামলা করবার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে BJP র কর্মীরা প্রতিবাদ মিছিল বের করেছে শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণ পদ্ধতিতে এই ঘটনার নিন্দা জানিয়েছে। এটা বাংলা এবং বাঙালির যে সাংস্কৃতিক অবনমন হয়েছে তৃণমূল সরকারের হাতে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। সেখানে আমাদের কর্মী পূর্বস্থলীতে আজকে তাকে তুলে নিয়ে যাওয়া হলো। দেড় দিন পর্যন্ত রাত্রি এগারোটায় তাকে বাড়ি থেকে মিছিল করবার অপরাধে তৃণমূলের গুন্ডারা তুলে নিয়ে গেল।
প্রায় দেড় দিন কেটে যাবার পরেও সে বাড়ি ফেরেনি, কোনো হদিশ না পেয়ে যখন তার বাবা থানায় যাচ্ছিলেন তখন গ্রামবাসীরা তার দেহ পুকুরের পাড়ে খুঁজে পেল। যারা লাগাতার এইভাবে হিংসা চালাচ্ছেন, যাদের কাছে রাজনৈতিক জমি বলে পায়ের নিচে কিছু নেই, রাজনীতি দিয়ে রাজনীতির মোকাবেলা করতে যে তৃণমূল কংগ্রেস সরকার সম্পূর্ণ ব্যর্থ, তারা এখন হিংসার আশ্রয় নিয়েছেন। উনিশশো বাহাত্তরের যে ঘটনা বহু চর্চিত মানুষের সামনে, যে কংগ্রেস সেই সময় সম্পূর্ণ খুন, ব্যক্তি হত্যার রাজনীতি, হিংসার রাজনীতি কায়েম করেছিল, আজকে দীর্ঘদিন পরে বাংলা সেই সন্ত্রাস থেকে, সেই সন্ত্রাসের সংস্কারের বাইরে বেরিয়ে আসতে পারেনি, একই পদ্ধতিতে চলেছে। এই সরকারের আমলে স্বাস্থ্যক্ষেত্রে কি হয়েছে কোভিড সংক্রমণকালে প্রত্যেক মানুষের জানা। যারা বলেছিলেন প্রত্যেকটি ক্ষেত্রে তারা সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করবেন, প্রত্যেকের পরিষেবা দেবেন, আজকে বিভিন্ন গ্রামে সরকারি হসপিটাল, স্বাস্থ্যকেন্দ্র কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। বহু ডিস্ট্রিক্টে সরকারি হসপিটালে সন্ধ্যের পরে কার্যত কোনো চিকিৎসা হয় না, এক্স রে পর্যন্ত করা যায় না। এই সরকার শিক্ষাক্ষেত্রে এই সরকার কি করেছেন তার সবচেয়ে বড় নজির হচ্ছে সাম্প্রতিককালে হাইকোর্টের রায়, আপার প্রাইমারির সম্পূর্ণ প্যানেলকে বাতিল করে দিয়ে এতগুলো যুবক যুবতীর ভবিষ্যৎকে সম্পূর্ণ অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। গত দশ বছরে মাত্র দুটো টেট পরীক্ষা তারা নিতে পেরেছে, যেগুলো নির্ভুল নয়। সরকারের উপরে বারবার দুর্নীতির অভিযোগ উঠেছে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছিল যে রাজ্যের শিক্ষামন্ত্রী স্বয়ং সাংবাদিক সম্মেলন করে বলেছেন, চাকরি দেবার নাম করে স্কুলে বা কলেজে যদি কেউ টাকা নিয়ে থাকে তার দায়িত্ব দলের নয়, যে টাকা নিয়েছে তার। বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জোরে তারা সমস্ত অটোনমিকে কার্যত শেষ করে দিয়েছেন।